ল্যান্ডিংপেজ হচ্ছে একটা নির্দিষ্ট ওয়েব পেজ, যে ওয়েব পেজটা নির্দিষ্ট কোনো লক্ষ্য নিয়ে তৈরি করা হয়। একটা উদাহরণ দিই, মনে করেন এটা হচ্ছে একটা খেজুরের অ্যাড এবং এখানে দেখেন একটা বাটন অ্যাড করা আছে অর্ডার নাও। এই অর্ডার নাও বাটনে যখনই আমি ক্লিক করলাম তখনই দেখেন আমাকে একটা ল্যান্ডিং পেজে নিয়ে আসলো এবং এই ল্যান্ডিং পেজটা দেখেন একটা নির্দিষ্ট প্রোডাক্ট নিয়ে ল্যান্ডিং পেজটা তৈরি করা হয়েছে। দেখেন এখানে শুধু খেজুর আছে, সব জায়গায় খেজুরের ছবি। এখানে প্রোডাক্টের লিস্টে দেখলে আপনি বিভিন্ন ধরনের খেজুরের আইটেম দেখতে পাবেন। এখানে কিন্তু অন্য কোনো প্রোডাক্ট নাই, অর্থাৎ আপনার প্রোডাক্টটা বা আপনার লক্ষ্যটা নির্দিষ্ট হতে হবে ল্যান্ডিং পেজের ক্ষেত্রে। এই ল্যান্ডিং পেজগুলো মানুষ বিভিন্ন কাজের জন্য ব্যবহার করে। অনেকে তার প্রোডাক্ট সেল করার জন্য ল্যান্ডিং পেজ ব্যবহার করে। যেমন এই খেজুরের ল্যান্ডিং পেজটা দেখালাম, এটা কিন্তু উনি খেজুর বিক্রি করার জন্য ল্যান্ডিং পেজটা তৈরি করেছে। আবার অনেকে আছে লিড জেনারেশনের জন্য ল্যান্ডিং পেজ তৈরি করে। আরও একটা ল্যান্ডিং পেজের উদাহরণ দিই, মনে করেন এই ল্যান্ডিং পেজটা খেয়াল করে দেখুন, ওনার হচ্ছে লুঙ্গির ফ্যাক্টরি আছে। উনি এমন অডিয়েন্স চান যারা লুঙ্গি ওনার থেকে নিয়ে ব্যবসা করবে, অর্থাৎ উনি লুঙ্গিগুলো পাইকারি বিক্রি করতে চায়। সো যার কারণে উনি কিন্তু এখানে দেখেন এই বাটনগুলোতে পাইকারি অর্ডার করুন, এই এখানে ক্লিক করলে একটা ফর্মে নিয়ে আসছে, অর্থাৎ যিনি ওনার থেকে লুঙ্গিটা কিনতে আগ্রহী তার নাম, ফোন নাম্বার, ঠিকানা এবং মেসেজে বিস্তারিত লিখুন যে কয় পিস নিবে, কী ধরনের লুঙ্গি নিবে ইত্যাদি। অর্থাৎ এটা কিন্তু লিড জেনারেশন, অর্থাৎ উনি সেলসের জন্য চেষ্টা করছে না, যদিও সেলস, কারণ উনি লিডগুলো নিয়ে পরবর্তীতে ওনার সেল করার জন্য চেষ্টা করবে, কিন্তু এই ল্যান্ডিং পেজটা তৈরি করা হয়েছে আপনার লিড জেনারেশনের জন্য। সো ল্যান্ডিংপেজ সাধারণত এরকম নির্দিষ্ট প্রোডাক্টের উপরে তৈরি করা হয়। কেউ ল্যান্ডিং পেজ তৈরি করে তার প্রোডাক্ট সেল করে, কেউ লিড জেনারেশন করে, আবার অনেকেই আছেন যারা সাবস্ক্রিপশনের জন্য এই ল্যান্ডিং পেজ তৈরি করে এবং এই ল্যান্ডিং পেজ ব্যবহার করে। সো ওভারঅল যদি আপনি চিন্তা করেন, ল্যান্ডিং পেজ হচ্ছে এক পেজের একটা ওয়েবসাইট। যদি আপনি খুব সহজে চিন্তা করেন তাহলে আপনি ল্যান্ডিং পেজকে বলবেন বা ল্যান্ডিং পেজ মাথায় আসলে মনে করবেন ল্যান্ডিং পেজ হচ্ছে এক পেজের একটা ওয়েবসাইট। ধন্যবাদ।